ব্লাড সুগার কেমন করে বাড়িতে চেক করে। ব্লাড সুগার চেক করার জন্য যা দরকার সেটা হচ্ছে একটা গ্লুকোমিটার, গ্লুকোমিটারের স্ট্রিপ, পেন, পেনের নিডল আর স্পিরিট সোয়াব ইয়া কটন অ্যান্ড স্পিরিট। আমরা এবারে গ্লুকোমিটারের পেনটাকে প্রথমে লোড করব। এরকমভাবে খুলব, তারপরে নিডলটা ইনসার্ট করব ক্লিক আওয়াজ হওয়া অবধি, তারপরে সামনের রাবারটাকে তাড়াতাড়ি খুলে ফেলবো, দিয়ে তারপরে নিডলের কাভারটা আবার লাগিয়ে দেব। এবার দেখুন এখানে লাল দেখা যাচ্ছে, তার মানে এটা fully loaded and ready to use. এবার আমরা গ্লুকোমিটারটাকে লোড করব। গ্লুকোমিটারের স্ট্রিপটা নেব। এই গ্লুকোমিটারে আমাদের গ্লুকোমিটার স্ট্রিপটা সাইড ওয়াইজ যায়, কিন্তু অনেক গ্লুকোমিটারে এটা সোজাও যায়। আপনি আপনার ম্যানুয়ালটা দেখে নেবেন যে কীরকমভাবে গ্লুকোমিটারের স্ট্রিপটা যাবে, সেরমভাবে লাগাবেন। এখন দেখুন একটা খুনের স্পট আসছে, তার মানে এটা রক্ত নেওয়ার জন্যে রেডি, এটা রক্ত টেস্ট করার জন্যে একদম রেডি। ফিঙ্গারটাকে ক্লিন করতে হবে। আমরা এই মধ্যেকারের তিনটে ফিঙ্গার ইউজ করি ব্লাড সুগার টেস্টিংয়ের জন্যে। আমরা প্রথমে স্পিরিট সোয়াব ইয়া কটন আর স্পিরিট দিয়ে উংলিটাকে ক্লিন করব। তারপরে আমাদের ফুললি লোডেড ল্যান্সেট পেনটাকে কাছে আনবো, সাইডে প্রিক করব, কারণ এখানে ব্যথা কম লাগে। দাবালেই দেখবেন খুন বেরিয়ে আসছে। আমরা এখন আমাদের লোডেড গ্লুকোমিটার দিয়ে ক্যাপিলারি অ্যাকশনে ব্লাড এমনিই চলে গেল। দেখুন আমরা এই রিডিংটাকে নোট করব।